হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ, আমরা আবারও পিকনিক করছি। আজকে পিকনিক করছি কারণ আজ রাত 12টার পর 2026 সাল পড়বে, তার আনন্দেই আমরা আজ পিকনিক করছি। তো এইদিকে আমরা ইট দিয়ে চুলো বানিয়ে নিয়েছি, আর এইদিকে মাংসটাকে কেটে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলাকে কাটছি। আর দেখতেই পাচ্ছ একজন দৌড় দিয়েছে, আমি কেন না ওর ভিডিও বানাচ্ছি বলে আমার দিকে দৌড় দিয়েছে। আর এই যে আলু বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে দিয়ে দিয়েছি ভাতের জল, সেই দিকে গরম হতে থাক। চারিদিক গাছপালা আর মাঝে ছাদ, ছাদের উপরে আমরা পিকনিক করছি। আর এই যে রাস্তা দেখতেই পাচ্ছ, রাস্তাতে মানুষ যাচ্ছে, আমরা মানুষও দেখছি, পিকনিকও করছি। আর আমাদের এখানে অনেকজন পিকনিক করছিল, প্রায় 30 জনের কাছাকাছি। তাদের পিকনিক দেখে আমাদেরও ইচ্ছা করলো পিকনিক করতে, তো আমরাও পিকনিক করতে শুরু করে দিয়েছি। যেমন কাজ, মানে যেমন বলা তেমন কাজ, দেখতেই পাচ্ছ। তারপর আমরা এইদিকে জলটা গরম হয়ে গিয়েছে, তার জন্য চালটাকে ধুয়ে নিচ্ছি। তো আবারও কি করব জানো, এইদিকে চাল ধুতে ধুতে তোমাদেরকে একটা কথা বলি। আমাদের এখানে যারা 30 জন পিকনিক করছে, তাদের পিকনিক দেখে আমাদের মন গিয়েছে, কারণ তারা এতটা মানে সুন্দর করে পিকনিক করছে। এই ফার্স্ট টাইম দেখলাম তাদেরকে এত সুন্দর করে পিকনিক করতে দেখ। মানে আমাদের তো এখনো সেই রকম ই হয়নি। দেখো, আমাদের পিকনিকটা সেরকম আনন্দ হয়নি, কিন্তু তাদের পিকনিকটা দেখে আমাদের পিকনিকটা বেশ মজা হয়েছে। কারণ ওদের কত কি আছে আর কত কি নিয়ে পিকনিক করেছে, আর আমরা তো ছোটোখাটো পিকনিক করেছি। এই যে দেখতে পাচ্ছ, আমাদের হচ্ছে মালিশ আর মাংস আর ভাত, আর ওদের ছিল কত কি খাবার। তারপরেও এক জায়গায় যেহেতু রান্না করছি, তাও একটু হয়তো মজা হয়েছে, তো ওদের মতো হয়নি। তো আমরা ওদের মতো মানে সামনেবার চেষ্টা করব ওদের মতো পিকনিক করা। তো দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে দেখছি এইদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। মানে পেঁয়াজ দিতে যেয়ে এখানে আমি একটা কাণ্ড বাঁধিয়েছি জানো, সেটা হচ্ছে হলুদ দিতে বলেছে আমাকে, হলুদ দেওয়ার বদলে আমি গায়ে ফেলেছি, তরকারিতে তো দিইনি, গায়ে ফেলে দিয়েছি হলুদ। তো আমাকে একজনা বললো যে তোকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। তো আমি বললাম যে তোমরা রান্না করো, আমি ভিডিও করি।
তো তারা সকলে বলছে, এ আমার যেন মুখ ওঠে না, ও বলছে আমার যেন মুখ ওঠে না। আমি বলছি, তাহলে ভিডিওগুলো আমি কাকে নিয়ে করব? তুই বললো, আমাদের ভিডিও করতে হবে না, তুই রান্নাটার ভিডিও কর। তো ঠিক আছে, রান্নাটার ভিডিওই করছি। তো এই যে দেখো, আমি বক বক করতে করতে মশলাটা কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। মশলাটা দেখে তো মনে হচ্ছে মাংসটা খেতে বেশ ভালোই হবে। তো মাংসটা সত্যিই খেতে ভালো হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়ে গিয়েছিল। আর ঝালটা আমাদেরই দোষ ছিল, কারণ ঝাল ওই যে রান্না করছে সে বলল যে এতগুলো লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়ার কোনো যুক্তিই হয় না, তো তুলে নে। তো আমরা আবার বললাম, না না না, থাক থাক থাক, তোমরা কাঁচা লঙ্কা থাক। তো এই যে বক বক করতে দেখছো ভাতটাও হয়ে গিয়েছে। আমি ফ্যানটা গালছিলাম, সবাই বলছিল দেখিস ভাত যেন ফেলে দিস না। তো বেশ বড় হাঁড়ি ছিল, আর আমাকে মনে হয় তাদের ছোটই মনে হয়, তার জন্য ভয় পাচ্ছে, দেখিস ভাত ফেলে দিস না। আর এটা ভয়ের কারণ যে আমি ছাদের ধারে আমি ফ্যানটা গালছিলাম, যদি পড়ে যায়। তো আমার বলতে বলতে দেখো একজনা বলছে যে এই ফ্যানটা সব ফেলে দিলি। বললাম, ফেলে দেবো না তো কি করব। তো দৌড়ে এসে কড়াটা দিচ্ছে, এই যে ফ্যান নিবে। তো এই যে আমার ভাত হয়ে গিয়েছে। তারপরে দেখো ওই যে একদিকে মাংস রান্না করছে আর একদিকে মালিশ চাপাচ্ছে, এক সবজির মালিশ আর একটা আলুর মালিশ। তা বলছে, আমি কি শুধু আজকে মালিশই খাবো? তো বলছে, না না, মালিশ আজকে মালিশই খা, মালিশ খেতে নাকি এই দিনের মালিশ নাকি খুবই স্বাদ হয়, সুস্বাদু হয়। ঠিক আছে, মালিশই খাও। ওই যে দেখতে পাচ্ছ হলুদ ফেলা, আমি ফেলে দিয়েছি হলুদটা। আর এই যে দেখো রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, আর এই যে আমাদের পিকনিক দেখতে এসেছিল, ঘুরে বাড়ি যাচ্ছে। আমি তোমাদেরকে চারিকোলটা দেখাতে দেখাতে দেখো এদিকে মাংস প্রায় হয়ে এসেছে, আর এইদিকে আর একটা সবজি হচ্ছে। তো এই যে মাংস হয়ে গিয়েছে আর মালিশও হয়ে গিয়েছে, এই যে মালিশে তেল দিচ্ছে। তো তোমাদেরকে আমি সম্পূর্ণটা দেখাতে পারিনি এই মালিশটা কিভাবে হলো, কারণ আমি সেই মুহূর্তে ছিলাম না ওখানে। তো এই যে মালিশটা হয়ে গিয়েছে, এবার যেটা করবে সেটা হচ্ছে আলুর মালিশ করবে। সেটা এই যে আলুর মালিশের জন্য মশলাটাকে করে নেবে আগে। তো এই যে মশলা করছে, তো আমি বাড়ি গিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছিলাম। তো এইদিকে অন্ধকার হয়ে যাচ্ছিল, মুখ অন্ধকার হয়ে গিয়েছিল। তো আমি তো ভিডিও করছিলাম আর দেখছিলাম অন্ধকার। তো আবার কি করব, আমি লাইট জ্বালিয়ে দিয়েছি, দিয়ে ভিডিও করেছি তোমাদের জন্য। তো তোমাদের জন্য যখন আমি এত কষ্ট করে ভিডিও করলাম, তোমরা কি পাশে থাকবে না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার আলুর ভাঙাটাও হয়ে গিয়েছে। তো বলবো, আমার ভিডিও তো তোমরা অনেকেই দেখো, তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করো তো সাবস্ক্রাইব করে এসো জলদি জলদি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে যদি পাশে থাকো তো আমার ভিডিও করতে পরের বার আরও ভালো লাগবে, আর আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারবো আনন্দতে, যদি তোমরা থাকো আমার পাশে। তো আমি বলবো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আর আমাকে কমেন্ট করে জানায়ও কেমন কেমন ভিডিও তোমরা দেখতে ভালোবাসো, আমি তেমন দেওয়ার চেষ্টা করব।